আসসালামু আলাইকুম। ভিডিওতে যেই কার্গো লিফটটি দেখতে পাচ্ছেন এটি একটি মালামাল বহনকারী লিফট। আমরা বিভিন্ন মিল, ফ্যাক্টরি, গোডাউন এবং বিভিন্ন স্থানে মালামাল বহন করার জন্য এই ধরনের লিফট ব্যবহার করা হয়। আমরা এই লিফটটা সেট আপ করেছি তিনতলা একটা বিল্ডিংয়ে। বিল্ডিংয়ের বাহিরে আমরা এই কার্গো লিফটটি সেট আপ করেছি। এই লিফটটি শুধুমাত্র মালামাল উঠানো নামানোর জন্য করা হয়েছে। আপনাদের যদি কারো এই ধরনের মালামাল বহনকারী কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন স্থানেই এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং বিল্ডিংয়ের বাহিরেও এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। এই কার্গো লিফটটা দেখতে পাচ্ছেন, এটা আমরা তিনতলা বিল্ডিংয়ে সেট আপ করেছি। এই কার্গো লিফটটি তিনতলা বিল্ডিংয়ে সেট আপ করতে টোটাল খরচ হয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। আমরা এই কার্গো লিফটে থ্রি ফেজের মোটর ব্যবহার করেছি, দশ মিলি মেন গাইড এবং গাইড শু ব্যবহার করেছি। এছাড়াও আমাদের মোটর হচ্ছে gear motor, brake system motor. এছাড়াও আমাদের অতিরিক্ত ক্যাবিনে আরও দুইটা ব্রেক সিস্টেম আছে। এইটা হচ্ছে দুইশো কেজি ক্যাপাসিটি। এই কার্গো লিফটটাতে দুইশো কেজি মালামাল একসাথে উঠানো নামানো করা যাবে। বিল্ডিংয়ের ভিতরে লিফটের জায়গা না থাকার কারণে আমরা বাহিরে এই কার্গো লিফটটি সেট আপ করেছি। ভিডিওতে যেই কার্গো লিফটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া সেট আপ করা হয়েছে। আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটির কার্গো লিফট করে থাকি, যেমন দুইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি, তিনশো কেজি, চারশো কেজি, চারশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি, আটশো কেজি, এক হাজার কেজি, পনেরোশো কেজি, দুই হাজার কেজি। আমরা চাহিদা অনুযায়ী এই ধরনের কার্গো লিফট সেট আপ করে থাকি। তো আপনাদের যদি কারো এই ধরনের কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটি একটি মালামাল বহনকারী কার্গো লিফট।